দর্শক আসসালামু আলাইকুম, চলে আসছি দিনাজপুর জেলা সদরের চুরিপট্টি নামক স্থানে মজিবুর ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন অনেকগুলো ছাগল। আজকে জাত সম্পর্কে জানার চেষ্টা করব, কোন ধরনের ছাগল দিয়ে খামার শুরু করবেন, কয়টা ছাগল দিয়ে খামার শুরু করবেন, কোন কোন জাতের ছাগল আসলে কী রকম দেখতে, পুরো সার্বিক বিষয়টা জানানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন মজিবুর ভাই। চলেন মজিবুর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি ছাগলের জাত সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই একটা ছাগল দেখতেছি।
জি
আপনি জানেন যে আমার দুইটা চ্যানেল, একটা ফার্ম অফ বাংলা, একটা হচ্ছে Nil Bangla Krishi.
জি
আমি অনেক সময় এই ফার্ম অফ বাংলার জন্য হাটে যাই ছাগলের দামের উপরে একটা ভিডিও বানানোর জন্য।
জি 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 জি
তো অনেকেই দেখা যায় যে যেটা ক্রস ছাগল এটাকে বলতেছে তোতাপুরি।
জি জি জি
এখন তাদের সামনে আমি কিছু বলতে পারি না।
জি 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 জি
আর অনেক সাধারণ মানুষ আছে আমার চ্যানেলেও বলে যে ভাই একটা জাতের উপরে ভিডিও বানান, আসলে সঠিক জাতটা আমরা কিভাবে চিনবো, ছাগল কিনে যেন প্রতারণার শিকার না হয়।
জি আচ্ছা জি
তো এই যে আপনার হাতে একটা ছাগল আছে, এটা আপনি বলতেছেন তোতাপুরি, আচ্ছা এইটার বৈশিষ্ট্য কি কি একটু বলবেন আমাদেরকে?
জি, এটা অরিজিনাল তোতাপুরি। অরিজিনাল তোতাপুরি, মুখটা ছোট হবে, মাথাটা ছোট হবে, এই যে দেখেন নাকটা একটু বচা হবে, হ্যাঁ, এই সামনে মাড়িটা একটু বাইর হয়ে থাকবে, হ্যাঁ, মানে সামনে মাড়িটা দিয়ে নাকটা ওর ঢাকা যাচ্ছে। এটা হলো তোতাপুরি ছাগল। এটা প্রেগনেন্ট হয়েছে, একবার বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর আবার প্রেগনেন্ট হয়েছে। এটা ছাগলটা কেবল দুই দাঁত, এই দেখেন এ দাঁতও দুইটা, বুঝছেন?
আচ্ছা, এইটার স্কিন দেখে কি কোনো কিছু বোঝার আছে?
জি না, এটা স্কিন দেখে বোঝা নেই, এটা হলো আপনি মুখ দেখে এর মাথাটা দেখে বুঝতে পারবেন যে এটা তোতাপুরি।
আচ্ছা, বডি স্ট্রাকচার বোঝানোর মতো কিছু নাই।
জি, বডি না, বডি স্ট্রাকচার অনেক অনেক ছোট হয়, অনেক বড় হয়, ছোট বড় হয়। যে এই পাঠার বাচ্চাটা, এটা একটা তোতাপুরি পাঠার বাচ্চা, দেখেন, হ্যাঁ, এটা একটা তোতাপুরি পাঠার বাচ্চা। মুখটা দেখলে মাথাটা ছোট্ট, হ্যাঁ, এটাকে বলে মিনতি তোতা, বুঝছেন?
আচ্ছা, অনেকেই দেখা যায় যে ব্যান্ড ঠিক মতো বোঝা যায় না, কিন্তু একটু বাঘ সাবা।
হ্যাঁ, না, এই মুখটা দেখলে আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, অনেকে বাকছাপা বলে, এই যে দেখেন এইটাকে অনেকে বাকছাপা বলে। এটা একটা তোতাপুরি বাচ্চা, ওই যে আগের ছাগলটা যে দেখাইলাম, এটা ওর বাচ্চা, দেখেন বাচ্চাটাকে দেখেন, এটা ওর বাচ্চা, বুঝছেন?
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, এইটা তোতাপুরি।
হ্যাঁ, এইটা তো অরিজিনাল তোতাপুরি। দেখেন মুখটা দেখেন, নাকটা দেখেন কত উঁচা, কানগুলা দেখেন।
আচ্ছা, একজন নতুন মানুষ কিভাবে বুঝবে যে
নতুন মানে যে এই মুখটা দেখলেই তোতাপুরি বুঝতে পারবেন, মুখটা ফেসটা দেখলেই বুঝতে পারবেন, পাঁচটা এই মুখের পাঁচটা।
পাঞ্চ থাকবে?
এইটা একটা তোতাপুরি দেখেন, এই দেখেন এটা একটা তোতাপুরি। এটাকে অনেকে অনেকে ওইটাকে বাকছাপা বলে, হ্যাঁ, এটাকে কালারফুল কিন্তু দেখেন দুইটা দুই কালারের, এটাও তোতাপুরি। আবার ওইটার চেয়ে এইটা বয়স আরও কম, বুঝছেন?
আচ্ছা, আপনার কাছে তো বিটল ছাগলও আছে, আমরা একটা বিটল ছাগল দেখানোর চেষ্টা করি।
জি জি, আমার কাছে বিটল আছে, আমি আপনার কাছে বিটলটাও দেখাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ দেখেন, আমি বিটলটা দেখাচ্ছি, হয় ওই লালটা হয়, ওই লালটা, এটা এই সামনে, হ্যাঁ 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 হ্যাঁ
এখানে একটা এইটা, আচ্ছা, এই বিটল ছাগলটা একটু দেখান, এইটা আমরা কেমনে বুঝবো যে এটা বিটল?
জি দেখেন, এই যে দেখেন বিটল ছাগল হবে, দেখেন কানগুলা ওর এরকম ফটাফটি হবে। অনেকের কানগুলা হলো মানে চওড়া হয়, অনেকটা কম চওড়া হয়। কিন্তু বিটল ছাগল দেখার একটাই নিয়ম, এদের চোখগুলো সাদা মার্বেলের মতো, একদম সাদা ধবধবা।
ধবধবা হবে।
হ্যাঁ, বিটল ছাগল। এটা এর প্রথম গাভিন হয়েছে। এর মাটা আবার কালা কুচকুচে ওর মাটা, কিন্তু ও আবার অন্য কালার হয়েছে, ওর বাবাটা ছিল অন্য কালারের।
আচ্ছা, এই যে বডি স্ট্রাকচার দেখে কি বোঝার উপায় আছে?
হ্যাঁ, না, বডি বিটল ছাগলের কান আর চোখ দেখলে বোঝা যায় এটা বিটল।
আচ্ছা, অনেক ক্রসের যে দেখা যায় যে চোখগুলো সাদা দেখা যাচ্ছে, তাহলে ওই ক্ষেত্রে আমরা আসলে বুঝবো কেমনে ওইটা বিটল?
জি জি জি। ক্রসের ছাগল অনেক সময় হয় যে সাদা হয়, কিন্তু ওইটা বিটলটা কান দেখান দেখবেন, তখন আপনি বুঝতে পারেন যে ওইটা বিটল।
আচ্ছা, কানটা তাহলে এরকম ফুটকা ফুটকে হবে।
জি জি, হ্যাঁ, জি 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 জি। আবার ওই যে আমি আরেকটা বড় ছাগল আনে দেখাই, দাঁড়ান আপনি এটা দেখেন, আমি এটা কানে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে থাকেন, আমরা আসলে কিছু জাত দেখানোর চেষ্টা করতেছি। ভাই যেহেতু দীর্ঘদিন থেকে আসলে এই ছাগলের খামার করছেন আর মাল্টিপল ছাগল দিয়ে খামার করেন। আচ্ছা, এই যে আর একটা দেখতেছি কালো।
এই যে দেখেন, এটা বিটল। হ্যাঁ, এর বাচ্চা ওই লালটা, এটা কালো কিচকিচে, এটা গাভিন আছে 3 মাসের।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটারও চোখ সাদা, এর বাচ্চা হয়েছে ওইটা।
আচ্ছা,
দেখেন এই যে কানটা পানের মতো অনেক বড় চওড়া, এই দেখেন বিটল, এটা বিটল, এটা ইন্ডিয়ান ছাগল।
এটা বিটল।
হ্যাঁ, এটা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, এই একদম কালো, এর আগে যেটা দেখালাম ওইটার মা।
জি হ্যাঁ, মা না, এ ওইটা এর বাচ্চা ওইটা, এটা ওর মা, এটাও গাভিন আছে 3 মাস প্লাস, এটা গাভিন আছে।
আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, একটা বিষয় বলবেন, এর বাবা কি কালারের ছিল?
জি, এর বাবাটা ছিল ওই কালারের।
ওই কালারের।
হ্যাঁ, ওই যে লাল মাটিয়া, লাল মাটিয়া কালার।
ওকে, ওর বাবা, আচ্ছা, বাবার এই কালারটা পাইছে।
জি জি জি
আচ্ছা, তাহলে এটাও বিটল।
জি জি জি।
আচ্ছা, তাহলে আপনি বললেন চোখ আর কান, হ্যাঁ আচ্ছা, এই দুইটা জিনিস দেখলেই বোঝা যাবে এটা বিটল।
হ্যাঁ, চোখ আর কান, এই দেখেন কানটা আম পাতার মতো চ্যাপটা। জি, বোঝা যায় বিটল।
আচ্ছা, একটা শিরোহী দেখাবেন আমাদেরকে।
দেন আমি একটা শিরোহী আপনাকে দেখাই।
আচ্ছা, আপনার এখানে তো অনেক কালারের ছাগল আছে আর অনেক জাতের।
জি জি, এইটা একটা শিরোহী ছাগল।
আচ্ছা, এটা শিরোহী। আচ্ছা, এটা তো অনেক বড় হাইট ভাই।
জি, এটা হাইটা অনেক বড়। হ্যাঁ, এটা হাইটা অনেক বড়।
আচ্ছা
হ্যাঁ, এই ছাগলটা হাইটটা অনেক বড়। এই
আচ্ছা, শিরোহির আমরা কি কি দেখলে বুঝবো?
ছাগলটার শিরোহী চিনবেন আপনি, শিরোহির এই দাড়িটা নিচে হবে, হ্যাঁ, মাঝখানটা নিচে হবে, কানগুলো ছোট হবে, একটু চক্রবক্র হবে, আর দুল হবে।
মাঝখানটা নিচু হবে।
এই দেখেন দুইটা দুল আছে, এটা শিরোহী।
আচ্ছা, এটা কি বডি স্ট্রাকচার দেখে কি বোঝার উপায় আছে যে এটা শিরোহী না ক্রস?
জি না, বডি দেখলে আপনি বুঝবেন না, বডি আপনি কান দেখে, দুল দেখে আর কালার দেখুন, শিরোহী কালার কিন্তু সাধারণত এরকমই হয়, বুঝছেন? এটা অরিজিনাল শিরোহী কালার এবং এই দাড়িটা একটু নিচা।
আচ্ছা
এই ছাগলটা বিক্রি হয়েছে এক ঢাকার বড় ভাই নিচে।
আচ্ছা, এটা কালার তো চমৎকার। আচ্ছা, একটা বিষয় বলবেন, আমরা শিরোহী দেখলাম, বিটল দেখলাম, তোতাপুরি দেখলাম, এই তিনটার মধ্যে আসলে ভাই বাচ্চার প্রোডাকশন কোনটাতে ভালো দেখেন?
জি জি, কালারটা খুব সুন্দর। জি জি জি। বাচ্চার প্রোডাকশন ভাই প্রতিটারই ভালো, যদি আপনি যত্ন করতে পারেন প্রতিটারই ভালো, বুঝছেন? এর যেরকম প্রথমবারে দুইটা বাচ্চা হয়েছে।
অনেকেই, আচ্ছা, অনেকেই একটা বিষয় বলে যে ভাই তোতাপুরি সহজে হিটে আসে না, হিটে আসলে বাচ্চা ঠিক মতন হয় না, এইটা কি বলবেন আপনি?
সব ছাগলের তো মানে আপনাকে বলবো কেমন করে বুঝাই, সব ছাগল হিট হলে যে বাচ্চা হবে তা হয় না কিন্তু ভাই, এটা কিন্তু কিছু কিছু ফরসেভ হয়ে যায়, কিছু কিছু ছাগলের বাচ্চা হয় না, কিছু কিছু ছাগল আবার দেখা গেল যে 5 মাস 2-3 দিনে বাচ্চা হয়ে যায়। অনেক সময় অনেক ছাগলের সমস্যা থাকে, এটা মানুষেরও যেরকম সমস্যা হয় ছাগলেরও কিন্তু এরকম হয়।
আচ্ছা, আরও অনেক নতুন মানুষ আছে ভাই, প্রায় বলে যে আমি ছাগলের খামার করব, এই সম্বন্ধে আমি বুঝতেছি না কিভাবে খামার করব।
উনাকে বুঝতে কিছু বোঝার দরকার নেই, ওনাকে একটা ছাগল কিনে উনি নিজে পুষবে, ওইটা থেকেই যদি ওনার কপালে ধারে তো ওই একটা দিয়েই হবে, আর যদি না ধারে তাহলে 10টা কিনলেও উনার আর হবে না।
সে কি অরিজিনাল কিনবে না ক্রস কিনবে?
অরিজিনাল কিনুক আর ক্রস কিনুক আর তোতাপুরি কিনুক, হরিয়ানা কিনুক আর যমুনাপুরি, যেটাই কিনুক, কিন্তু প্রথমে একটা কিনে আগে পুষে দেখুক। একবারে একটা তোতাপুরি ছাগল বা একটা শিরোহী ছাগলের 50,000 55,000 টাকা দিয়ে না কিনে একটা কম দামি একটা ছাগল কিনে মোটামুটি একটু অভিজ্ঞতার জন্য নিতে পারে, নিয়ে পুষে দেখতে পারে।
আচ্ছা, আরেকটা বিষয় আছে ভাই, অনেকেই মনে করেন যে বাণিজ্যিক খামার করতেছে, দেখা যায় যে হুট করে এসে 10টা 12টা ছাগল নিয়ে শুরু করে দিল, শুরু করে দেওয়ার কিছুদিন পর খামারটা বন্ধ হয়ে যায়, এটার কারণ কি?
লোক থাকে না, 80% জায়গায় দেখেন যে ফার্মের লোক থাকে না, ছাগল না খায় না খায় শুকায় যায়, তখন গোটা ফার্মই বেচে দেয়। তখন 100টা ওই 50,000 টাকা ছাগল তখন 20,000 টাকা বিক্রি করে ওই লোকের কারণে।
কিন্তু আর একটা বিষয় আমি দেখি, প্রায় সময় খেয়াল করি, অনেকেই হাটে আসে ছাগল কেনার জন্য, দেখা যায় যে কেউ একজন ছাগল ধরে দিছে এইটা অমুক জাত, নিয়ে যাওয়ার পরে হ্যাঁ অনেক মানুষ, আশেপাশের মানুষ বলে যে এটা তো তুই কিনে ঠকছিস, এটা তো তোতাপুরি না বা এটা তো শিরোহী না, বিটল না, তখন কিন্তু আর ওই ছাগলের প্রতি মন উঠে যায়, পরে আর ওকে ঠিকমতো খাওয়ায়ও না, এক সময় নিয়ে এসে হাটে বিক্রি করে, 2 দিন পরে বলে যে ভাই এই সেক্টরে লাভ হয় না, এটা সব প্রতারণার জায়গা, এইটা বলে।
জি হ্যাঁ, পরে এটা বুঝতে পারে দেখতে দেখতে যখন বলে তোর একটা ওর একটা এই একটা, হ্যাঁ জি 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 ঠকছিস, হ্যাঁ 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 এরকম হয়, জি জি জি, মায়া থাকে না, খায়ও না, বিশেষ হ্যাঁ ঠিক না, এইটা কিন্তু ঠিক। ছাগল কিন্তু না চিনলে না বুঝলে ছাগল কিন্তু প্রতারণার জায়গায় একদম 100-র মধ্যে 100ই, আর 100 ভাগই লোকে কিন্তু ছাগলে আসে ঠকে। হাটের মধ্যে গেলেন বলে ভাই এটা একটা তোতাপুরি ছাগল, এটা কাশ্মীরি ছাগল, এটা পাটনাই ছাগল, নিয়ে যান, এটা এত দাম। দেখা গেলো যে একটা 15-20 হাজার 25,000 টাকা দিয়ে একটা ছাগল ধরা দিল, যা তা নাম বলে একটা নিয়ে গেল। ওই ছাগলটা যখন অরিজিনালি যায় শুনি যে এটা দেশির কুড়ো ছাগল, ওই লোকটার মনটা তখন একদম ভাঙে যায়। তখন ওই 25,000 টাকা হলে আসে ছাগল, তখন 10,000 টাকা বিক্রি করে। ওই লোকটা তখন সবাইকে বলে বেড়ায় ভাই ছাগলের ব্যবসা ভালো না, ছাগল কিনিয়েন না। এটা 80% সময় এইগুলো দেখা যায় কিন্তু।
আচ্ছা ভাই, একটা বিষয় আমি আসার পরে জানছি যে আপনি এখান থেকে কয়েকটা ছাগল বিক্রি করবেন, একটু ছাগল কয়েকটা দেখাইলে আমার মনে হয় ভালো হইতো।
জি জি,
আচ্ছা দেখান তো কোন ছাগলটা বিক্রি করবেন।
এই যে দেখেন আমি এই পাঠার বাচ্চাটা বেচবো, এরা দুই ভাই আছে। হ্যাঁ জি, এটার বয়স হলো এই 7 মাস।
এটা পাঠা বাচ্চা, কতদিন বয়স এটা? 7 মাস।
জি
আচ্ছা, এটা বিক্রি করে দিবেন।
জি জি, এটা আমি বেচে দেবো 7 মাস মাসে। আর দুই ভাই আছে, দুই ভাইয়েরই কালার এরকমই, খুব সুন্দর মুখ টুক খুব সুন্দর, পান টান খুব ভালো, কান টান খুব সুন্দর। 7 মাস বয়স, দুই ভাই আছে, দুই ভাই একই কালার।
আচ্ছা, এগুলি বিক্রি করেন কিভাবে ভাই?
হ্যাঁ, এটা এইভাবে আসলে পছন্দ করে দরদাম করে দিয়ে দিই বিক্রি করাতে।
আচ্ছা, এখন ধরেন কেউ আসতে পারতেছে না, হ্যাঁ এই এখন তো ক্রাইসিস মুভমেন্ট চলতেছে, হ্যাঁ
জি জি, হয়তো আমি ভিডিও দিলাম, ভিডিও দিয়ে দেখা গেল উনি ভিডিও দেখলো, ভিডিও দেখে আমার ব্যাংকের অ্যাকাউন্টে বা বিকাশ বা নগদে টাকা পাঠিয়ে দিল, আমি দিয়ে দিই।
আচ্ছা এটা বিক্রি করবেন।
জি, এইটা বেচবো। এর একটা ভাই আছে পাঠা, আমি বাচ্চা, ওইটারও 7 মাস বয়স, আমি দেখাই দিই আপনাকে।
আচ্ছা দেখান তো একটু। আচ্ছা, দর্শক, যেহেতু ওনার খামারে আসছি, উনি বলছিল যে কয়েকটা ছাগল বিক্রি করবে, এই ছাগল কয়টা দেখাচ্ছি, যদি পছন্দ হয় হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি পাঠিয়ে দিয়ে ওনার সাথে যোগাযোগ করে ক্রয়ও করতে পারবেন।
এই যে এইটা একটা, আর একটা ভাই এটা, এই যে দেখেন। জি হ্যাঁ জি, এটা একটা পাঠার বাচ্চা, দেখেন মুখটা খুব সুন্দর, হ্যাঁ এখনও দাঁতে নেই কিন্তু, এই যে দেখেন এখনও দাঁতে নেই, বুঝছেন?
আচ্ছা, এটাও বিক্রি করবেন? আচ্ছা,
তো এটাও বিক্রি করব।
আচ্ছা, এটা বয়স কতদিন হবে?
এটা বয়স কত হবে? 7 মাস।
7 মাস।
জি জি জি, এটা বেচে দেবো।
আচ্ছা, এটাও বিক্রি করবেন। আচ্ছা, একটা বড় তোতাপুরি বিক্রি করার কথা আছে আপনার, এই যে এইটা মনে হয় সম্ভবত।
জি জি জি, বড় একটা তোতাপুরি বিক্রি করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন,
আচ্ছা, এটা তো মুখের পাঞ্চ, হাই পাঞ্চ।
হ্যাঁ এই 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 তোতাপুরি পাঠাটা আমি বেচে দেবো। এটা 4 দাঁত, হ্যাঁ এর মুখটু খুব সুন্দর, কান টান কালার টালার খুব ভালো। এই যে দেখেন 4 দাঁত, বুঝছেন? এই দেখেন 4 দাঁত, এই পাঠাটা আমি বেচে দেবো।
আচ্ছা, 4 দাঁত। আচ্ছা, কেউ পছন্দ করলে দামাদামি করে নিতে পারবে।
দামাদামিতে ঠেকবে না, পছন্দ হইলে আমি বেচে দেবো এটা, কেন আমার অনেকগুলো হয়েছে তো, এই বেচে দেবো।
আচ্ছা,
তো পুষার গারাককে দেবো, হ্যাঁ হ্যাঁ পুষার গারাককে দিব দেখে এতদিন না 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 না, হ্যাঁ পূজা ছিল, আমি পূজা তো এইটার জন্য দিইনি।
যারা পুষবে, যারা কাটাই করবে তাদেরকে দেবেন না। আচ্ছা, কাটাই দিলে সামনে যেহেতু পূজা ছিল, পূজাতে দিয়ে দিতেন, মানে একটা জিনিসের প্রতি মায়া হয়ে গেলে যেটা হয়ে যায়।
এটা হলো আমি মায়া, জি জি জি, এই পাঠাটা খুব সুন্দর, কালার ভালো, রং ভালো, হাইটও ভালো, হ্যাঁ কেবল 4 দাঁত, এটা আরও বড় হবে, মোটা তাজা হবে। আমার কাছে অনেকগুলো আছে তো, এই জন্য আমি এই পাঠাটা বেচে দেবো।
আচ্ছা ভাই, যেহেতু ছাগল দেখাইলেন, অনেকে কিনতে চাবে, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার নাম মুজিবুর রহমান, আমার বাড়ি হলো বড়বন্দর চুরিপট্টি। আমার মোবাইল নম্বর হলো 01712571823।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
জি।
দর্শক, এতক্ষণ দেখলেন আমরা কিছু ছাগলের জাত সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাইয়ের কাছে প্রশ্ন করার ক্ষেত্রে যেভাবে ভাই বুঝাইলো, এই জিনিসগুলো যদি আপনারা ফলো করেন সেক্ষেত্রে খামারে হোক আর হাটে হোক ছাগল ক্রয় করলে আপনারা ঠকবেন না। আরেকটা বিষয় হচ্ছে, আমাদের আরেকটা চ্যানেল রয়েছে ফার্ম অফ বাংলা, ওই চ্যানেলটা একটু প্রবলেম হওয়ার কারণে চ্যানেলটা ডিলিট হয়ে যায়, তাই নতুন করে আমরা ফার্ম অফ বাংলা চ্যানেলটি খুলেছি। যারা এখনও জানেন না, চাইলে সেখানে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। পাশাপাশি নিয়মিত হাটের ভিডিও বা ছাগলের দামের উপরে ভিডিও যারা দেখতে চান ওই চ্যানেলটা ভিজিট করতে পারবেন। তো এই ভিডিওটা।